পশ্চিমবঙ্গটা একটা দালালের রাজ্যে পরিণত হয়ে গেছে। ভেলোরের দালাল, নারায়ণ দালালের দালাল, মণিপালের দালাল, সব জায়গায় পাড়া পাড়ায় ঘুরছে, আড়কাঠির মতো রুগী নিয়ে চলে। আজকে তো Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের যে কনফারেন্স হচ্ছে সেখানে আসতে বলেছিল, তো আমি তাজ আমাকে রিকোয়েস্ট করলো, তো তাজের কথা আমি তাজের কথা ফেলতে পারিনি, সেজন্য চলে এসেছি এবং ভালোই লাগলো এখানে এসে।
এই আসার উদ্দেশ্যটা কি, আলোচনা কি হয়েছে?
আলোচনা হচ্ছে আমার এই অ্যাসোসিয়েশনের আলোচনার মধ্যে কী আছে আমি জানি না, তবে আমার আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গ থেকে ডিস্ট্রিক্ট থেকে হাজার হাজার লক্ষ লক্ষ পেশেন্ট দক্ষিণ ভারত বা ভারতবর্ষের অন্যান্য জায়গায় চলে যাচ্ছে, সেটা মেনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা ফেথ বা ভরসার জায়গার একটা কোথাও একটা খামতি থেকে যাচ্ছে এবং সেই খামতি কেন হচ্ছে সেটা আমি নার্সিংহোম অ্যাসোসিয়েশনের লোকেদের একটু বোঝানোর চেষ্টা করলাম যে আমি প্রায় 5 থেকে 10 হাজার পেশেন্ট 2009-10-এ আমি একটা ওদেরকে ইন্টারভিউ করেছিলাম লোকের দ্বারা যে কেন তারা করছে। মূলত ডিস্ট্রিক্টের জায়গাতে যেখানে চিকিৎসাটার দেখুন 13 কোটি মানুষের মধ্যে 11 কোটি তো ডিস্ট্রিক্টটাই থাকছে এবং সেই লোকগুলো কিন্তু যথাসময় যথা চিকিৎসাটা দোরগোড়ায় পাচ্ছে না। শুধু পাচ্ছে না তা নয়, যে প্রথম হচ্ছে পরিকাঠামোর অভাব, আর দ্বিতীয়ত হচ্ছে যে ভালো ডাক্তার বা সুপার স্পেশালিটি ডাক্তারগুলো সব কলকাতায় অবস্থিত। এখন দুর্গাপুর একটা নতুন হেলথ হাব হয়েছে যেখানে 18 কোটিটা হাসপাতাল হয়েছে, অনেক অনেক ডাক্তার দুর্গাপুরে এখন সেটেল করে যাচ্ছে, 3টে মেডিকেল কলেজ হয়েছে, 18টার বেশি 20টার বেশি হাসপাতাল হয়েছে এবং সেজন্য দুর্গাপুরেও আসছে। কিন্তু এটা কেন মালদায় হবে না, এটা কেন মুর্শিদাবাদে হবে না, এটা বা কেন পূর্ব বর্ধমান হবে না? সেই জন্য আমার মেন প্রশ্ন হচ্ছে এথিক্যাল ট্রিটমেন্ট করা উচিত, মানে প্রত্যেকটা রুগীকে একটা ফুল ফ্লেজেড কি বলবো যে ফুল টাইম ডাক্তার দিয়ে রোগীর স্বাস্থ্য পরিষেবা দিতে হবে এবং ভেঙে পড়ার কোনো মানসিকতা নেই। আমি বলবো যে সকলে মিলে যদি সেই ফেথের জায়গাটা আনতে পারে, রুগীকে সত্যি সত্যি ঠিক চিকিৎসাটা দেয়, তাহলে পরে আপনি দেখবেন যে দক্ষিণ ভারত থেকে বর্ধমান বা মুর্শিদাবাদের লোকে চিকিৎসা করতে আসবে, যেমনি করে এখানকার লোকে কোয়েম্বাটোর বা মাদুরাইয়ের মতো জায়গায় যাচ্ছে চিকিৎসা করতে। কি আছে কি ওখানে? কিছুই নেই। মানুষ খালি অন্ধের মতো চলে যাচ্ছে। সেই অন্ধের মতো মানুষের প্রত্যাবর্তনটা ওই দিক থেকে এদিকে করতে হবে এবং তার জন্য আমাদের সকলকে বদ্ধপরিকতা এক হয়ে পেশেন্টকে মিল্কিং কাউ হিসাবে না মনে করে পেশেন্টকে একটা তার আত্মীয়র মতো পাশে দাঁড়িয়ে তাকে চিকিৎসা করার মতো জায়গায় আসতে হবে এবং এটা হলে দেখবেন যে চেঞ্জ আসতে বাধ্য।
আপনি আজকে যেখানে কথাগুলো বললেন আপনার মনের কথা সত্যজিৎ বাবু, এর কোনো রিপারকেশন আসতে পারে বলে মনে হয়?
আর বয়ে গেছে আমার, আমি চিকিৎসা ভালো করব, রুগী অটোমেটিক্যালি আসবে, কে রিপারকাট করবে? পশ্চিমবঙ্গটা একটা দালালের রাজ্যে পরিণত হয়ে গেছে। ভেলোরের দালাল, নারায়ণ দালালের দালাল, মণিপালের দালাল, সব জায়গায় পাড়া পাড়ায় ঘুরছে, আড়কাঠির মতো রুগী নিয়ে চলে।